আমরা সবারই কিন্তু সন্ধ্যাবেলায় টিফিনে খাওয়ার জন্য চটপটা কিছু খেতে ইচ্ছে করে। তো আজকে আপনাদের সঙ্গে মাত্র এক কাপ পাউরুটির গুঁড়ো দিয়ে তৈরি করে দেখাবো ভীষণ মজাদার একটা রেসিপি। আর একদম অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন, তাও আবার ঘরে থাকা উপকরণ দিয়ে। কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি খুব ভালো লাগবে। এখানে আমি কিছু পাউরুটির স্লাইস মিক্সি জারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন এই পাউরুটির গুঁড়োটাকে একটা বাউলের মধ্যে নিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। হাফ কাপ বেসন এখানে চামচ দিয়ে মাপলে থ্রি টেবিল স্পুন বেসন হবে। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচুনো। আপনারা চাইলে এখানে বেসনের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। চার থেকে পাঁচটা রসুন কুচি করে কেটে দিয়ে দিলাম। আপনারা চাইলে রসুনটাকে গ্রেট করেও দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি half table spoon chilli flakes. Chilli ফ্লেক্সের বদলে কিন্তু এখানে কাঁচা লঙ্কা কুচি করে দিতে পারেন বা লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এখন আপনাদেরকে খুব উপকারী একটা জিনিস দেখাবো বন্ধুরা। এই দেখুন আদা আমি কী রকমভাবে স্টোর করে রাখি। আমি আদাগুলোকে ভালো করে ধুয়ে কেটে মিক্সি জারের মধ্যে পেস্ট করে নিয়েছিলাম। এই পেস্টটাকে আমি এইরকম একটা সিলিকনের ট্রের মধ্যে অল্প অল্প দিয়ে সবগুলো ট্রে ভালো করে ভরে দিয়েছিলাম। তারপর ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এই দেখুন কত সুন্দরভাবে আদার কিউবগুলো তৈরি হয়েছে। এখনই একটা কিউব নিয়ে ভালো করে গ্রেট করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু গ্রেট করে। আলুটাকে আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন ভাজা মশলার গুঁড়ো, হাফ টি স্পুন দিয়ে দিলাম নুন আর হাফ টি স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে সবগুলো উপকরণ মেখে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে একটা ডিমের পরিবর্তে দুটো ডিমও ব্যবহার করতে পারবেন। তো দেখলেন তো বন্ধুরা কত সহজে এই টিফিনটা তৈরি হয়ে যাচ্ছে। আপনারা পুরো ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। তারপর হাফ কাপ দিয়ে দিলাম জল। জলটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আরও হাফ কাপের মতো জল লাগবে। তো দেখুন আরও হাফ কাপ জল দিয়ে দিলাম, আবারও ভালো করে মেখে নেব। আর মিশ্রণটা একটু ঘন করেই বানাতে হবে, খুব বেশি পাতলা যেন না হয়, তাই আপনারা একটু ঘন করে বানিয়ে নেবেন। এই দেখুন ভালো করে মেখে নেওয়ার পর দুই প্যাকেট দিয়ে দিচ্ছি ম্যাগি মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে ম্যাগি মশলার পরিবর্তে চাট মশলাও দিতে পারবেন বা অল্প একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারবেন। দেখুন ভালো করে মেখে নিলাম। এখন একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন এই মিশ্রণটা অল্প অল্প করে এরকমভাবে বড়ার মতো করে দিয়ে দেবেন।
একদম গোল করে দিতে হবে না, একটু এরকমভাবে দিলে কিন্তু এই পকোড়াগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখুন অল্প অল্প করে এরকমভাবে বড়ার মতো দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই বড়াগুলোকে ভেজে নেব। আপনারা এগুলোকে বড়াও বলতে পারেন বা পকোড়াও বলতে পারেন। আমি এই রেসিপিটার নাম দিয়েছি ব্রেড এগ পকোড়া। তো দেখুন কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। যখনই একটা পিঠ কালার চলে এসেছে তখনই উল্টিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে দেখবেন এই পকোড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। এই দেখুন বন্ধুরা, প্রথম বেচের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল ছেঁকে নামিয়ে নেব। বাকি পকোড়াগুলো আমি একইভাবে কিন্তু ভেজে নেব। আপনাদের কাছে এই ব্রেড এগ পকোড়া রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেখুন এখন আমি সসের সঙ্গে পকোড়াগুলোকে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।